তুমি এদিকে আসো, তুমি এদিকে সবাই আসো।
আলহামদুলিল্লাহ, আমরা দক্ষিণ পল্লবী নিবাসী প্রত্যেকেই একসাথে আছি। আমার সাখাওয়াতুল্লাহ ভাই প্রাক্তন সেক্রেটারি দক্ষিণ পল্লবী বাড়ি ফ্ল্যাট মালিক কল্যাণ সমিতি, সেই সাথে ভাবি এবং
ওয়াইফ, মেয়ে ইয়ান আফরান মেয়ে,
কন্যা ইয়ান আফরান,
আর হলো সঞ্জিত সাখাওয়াত, সানি,
সঞ্জিত সাখাওয়াত, সানি, সেই সাথে আমি শামীম ওসমান।
সেই সাথে ওনার
অন্যদিকে আমার পরিবারের মেম্বার যারা, আমি আমার পরে আমার স্ত্রীর নামটি বলি, শারমিন উসমান, সেই সাথে মাসু বেটি কুট্টি কন্যা মাইস ওসমান সারা, সুজন ওসমান লাম এবং Sumana Osman Alif, last one my son Abdullah Osman Shafid, Abdullah Osman Shafid.
Abdullah bin
Thanks all. আমরা এসেছিলাম একটি বিবাহ অনুষ্ঠানে, আমাদের দক্ষিণ পল্লবী নিবাসী মাহবুব আলম ভাইয়ের ছোট ছেলের বিবাহ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি আমরা দক্ষিণ পল্লবীর অনেকে, অনেকের মধ্যে আমাদের সুসম্পর্ক বেশি, তাদের মনের টান সবসময় থাকে, মনে পড়ে অজান্তে। এই সেই পরিবার শাখাওয়াতুল্লাহ ভাইয়ের এবং আমার পরিবার। ধন্যবাদ সবাইকে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।